সহবাসের সময় এই পাঁচটি ভুল কাজ ভুলেও করবেন না, বড় বিপদে পড়ে যাবেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি হচ্ছে এই। তো এই আলোচনাটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ইসলামিক দাওয়াত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সহবাসের সময় এই পাঁচটি কাজ কখনো করবেন না, তাহলে আপনাদের বড় বিপদে পড়ে যাবেন। যেমন প্রথম ভুলটি হলো সহবাসের পূর্বে বিছানা ঝেড়ে না নেওয়া। বিষয়টি অনেকের কাছে সাধারণ এবং গুরুত্বহীন মনে হলেও এই ভুলটির জন্য সহবাসে অনেক বড় রকমের বিপদ হতে পারে। যেমন স্যাঁতসেঁতে বিছানায় সহবাস করবেন না, কারণ স্যাঁতসেঁতে বিছানা হলো জীবাণুদের কারখানা। ইনফেকশনের হাত থেকে বাঁচতে গেলে বিছানাটা পরিষ্কার কিনা তা সবার আগে যাচাই করে দেখুন। দীর্ঘদিন একই বিছানার চাদর ব্যবহার করলে সেখানেও বিপদ লুকিয়ে থাকে, তাই নিয়মিত বিছানার চাদর পরিষ্কার রাখতে হবে। তাছাড়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ বিছানায় যায় তখন সে যেন বিছানাটা ভালোভাবে ঝেড়ে নেয়, কারণ সে হয়তো জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কি না। অর্থাৎ বিছানায় সাপ, বিচ্ছু, পোকামাকড়, পিঁপড়া, ছারপোকা ইত্যাদি থাকলে তা সহবাসের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। বুখারী হাদিস 6310। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, মনে রাখবেন আমাদের যৌনাঙ্গ খুবই সেন্সিটিভ হয়ে থাকে। সেখানে যদি কোনো পিঁপড়ে বা পোকামাকড় কামড়ে দেয় তাহলে সহবাস উপভোগ হওয়ার চেয়েও তার উল্টো হতে পারে। তাই সহবাসের পূর্বে অবশ্যই বিছানা ঝেড়ে নেওয়া জরুরি। তো 2 নম্বর ভুলটি হলো, আমরা অনেকে উত্তেজনাবশত সহবাসে তাড়াহুড়া করে ফেলি, ফলে আমাদের সঙ্গিনীর কাম্য উত্তেজনা ঠিকঠাক মতো হয় না, উঠিয়ে আমরা সহবাসে লিপ্ত হয়ে যাই, যা সাধারণত ধর্ষণকারীরা করে থাকে। এটা করা যাবে না, বরং ধীরস্থিরভাবে দুজন দুজনে পর্যাপ্ত সময় দিয়ে সহবাসের পূর্ব প্রস্তুতি নিয়ে তারপর পূর্ণ তৃপ্তি সহকারে সহবাস করা উচিত। এবং সহবাসের আগে অবশ্যই সহবাসের দোয়াটি পড়তে ভুল করবেন না। আর সহবাসের দোয়াটি পড়তে না পারলে বা মনে রাখতে না পারলে বা ভুলে গেলে অন্তত বিসমিল্লাহির রহমানির রহিম এটি বলে সহবাস শুরু করবেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন স্ত্রীর সাথে সহবাস করবে তার পূর্বে যেন তারা উক্ত দোয়াটি পড়ে নেয়। সহিহ বুখারী 4787 নাম্বার। তো তৃতীয় ভুলটি হচ্ছে নিয়ত খালিস না করে না নেওয়া, অর্থাৎ এই কাজটির মাধ্যমে নিজেকে হারাম পথ থেকে বিরত রেখে হালাল পথে মুসলিম উম্মাহর সংখ্যা বৃদ্ধি করা এবং সওয়াব অর্জনের জন্য সহবাসের উদ্দেশ্য থাকা। হাদিসে এসেছে, স্ত্রী সহবাসের এক প্রকার সদকা। এই কথা শুনে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি তার স্ত্রী সহবাস করে এতে কি সে সওয়াব রয়েছে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি মনে করো যদি সে বিবাহ বহির্ভূত হারাম পথে অর্থাৎ বিবাহ বহির্ভূত সহবাস করত তাহলে তাতে কি তাদের গুনাহ হতো না? তখন সাহাবীরা বললেন, জি হ্যাঁ, অবশ্যই গুনাহ হতো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুরূপভাবে যদি কেউ হালাল পথে সহবাস করে তবে সে তার জন্য অবশ্যই সওয়াব পাবে। সুবহানাল্লাহ। মুসলিম 2201। তো 4 নাম্বার ভুলটি হলো একাধিকবার স্ত্রী সহবাসের ক্ষেত্রে প্রতিবার বীর্য নির্গত হওয়ার পর সহবাসের আগে অজু করে নেবেন এবং অতঃপর পুনরায় সহবাসে লিপ্ত হবেন, কেননা একবার সহবাসের পর পুনরায় সহবাস করতে চাইলে এর মাঝে অজু করে নেওয়াই মুস্তাহাব এবং এতে দ্বিতীয় সহবাসে বেশি প্রশান্তি পাওয়া যায়। তো হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নিজ স্ত্রীর সাথে সহবাস করার পর আবারও সহবাস করতে চাইলে তখন সে যেন এর মাঝখানে অজু করে নেয়, কেননা এটি দ্বিতীয়বারের জন্য অধিক প্রশান্তিদায়ক। মুসলিম 308, মুস্তাদরাক হাকিম 1/254। তবে এটিও মনে রাখবেন, কেউ যদি প্রথম সহবাসের পর দ্বিতীয় সহবাসের আগে অজু না করে তাহলে কিন্তু তাতে তার গুনাহ হবে না, কিন্তু এটি পালন করা রাসূলের সুন্নাত এবং স্বামী স্ত্রী সহবাসের জন্য প্রশান্তিদায়ক। তো 5 নাম্বার ভুলটি হচ্ছে অনেকে স্ত্রী হায়েজ চলাকালীন সময় কন্ডম দিয়ে সহবাস করে থাকেন। এটা একদমই নিষেধ, কেননা ঋতুবর্তী অবস্থায় সহবাস করা হারাম তথা পিরিয়ডের সময় সহবাস করা ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ।
এ ব্যাপারে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতৃবর্তী স্ত্রীর সাথে সহবাস করল অথবা স্ত্রীর মলদ্বারে সঙ্গম করল, সে ব্যক্তি একজন কোরআন অস্বীকারী ব্যক্তি হিসেবে সাব্যস্ত হবে। নাউজুবিল্লাহ। তিরমিজি হাদিস 135, আবু দাউদ এবং 3904। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। জানি না আমার এই আলোচনাটি আপনাদের কেমন লেগেছে। যদিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য ইসলামিক চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।